জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন, বহিরাগত প্রচার বাবু আরও কত কি, মঞ্চের উপর দাপিয়ে বেড়ানো হাওয়াই চটি, ব্যঙ্গ তামাশা, রাস্তার ধুলো মাখা পদযাত্রা, মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখটাই বাংলায় যথেষ্ট, তা আবারও প্রমাণ করল জনতা।
তাই আগামী দিন আপনাদের আমি বলে যাই, প্রচারবাবু বলেছিলেন ইসবার চারশো পার, আর আমি বলেছিলাম ইসবার পগার পার। যদি এগুলো ভালো হয়, সত্য হয়, খাওয়াবেন তো?
কংগ্রেস ভেঙে তৃণমূল কংগ্রেস, সিঙ্গুর থেকে নন্দীগ্রাম, দু হাজার একুশ সালের বিধানসভা, দু হাজার তেইশ সালের পঞ্চায়েত, দু হাজার চব্বিশ সালের লোকসভা। যতদিন গেছে রাজনীতিতে মমতার হাত শক্ত করেছেন অভিষেক। নবজোয়ার স্রোত বাড়িয়েছে ভোটের জোয়ারে।
কি বলেছে আপনারা শুনেছেন? বলেছে বিজেপি জিতলে তিন মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে। বিজেপি জিতলে, আরে জিতবে তো তৃণমূল।
দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ সালে বেড়েছে আসন সংখ্যা। লক্ষ্মীর ভান্ডারের কাছে হার মানল অন্নপূর্ণা ভান্ডার। স্বাস্থ্যসাথীকেই আয়ুষ্মান ভব বলল বাংলা। দিল্লির নিত্যযাত্রীদের প্রতি প্রবল অনাস্থা। মমতাই বাংলায় শেষ কথা। সুপ্রিমো আর সেনাপতির যুগলবন্দির কোনো বিকল্প নেই। Calcutta news.